এই নাও ভাই আজকে কি আমাকে দুইটা দেওয়া যাবে হ্যাঁ সবাইকে তো একটা করে দিচ্ছি এখন যদি তোমাকে দুইটা দিই তাহলে তো সবাই মন খারাপ করবে আচ্ছা ঠিক আছে ভাই এই নাও এই নাও শালা আজকেও দুটো নিতে পারলাম না রে না কাউকে দুইটা দেওয়া হবে না কিন্তু ভাইয়া আমার তো দুইটাই লাগবে এখন কি যে করি তোને কষ্ট ভাই একটু আগে তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি তুমি আমাদের মাপ করে দিও তুমি আমার এই রেখে দাও এই নাও আমার টাও রেখে দাও এই নাও ছোট ভাই আজ থেকে তোমার মায়ের খালি পায় হাঁটতে আর কোনো সমস্যা হবে না তো বন্ধুরা তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে 50000 লাইক এবং সাবস্ক্রাইব করে দাও